সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। হ্যালো ভিউয়ার্স, নিয়োগ সংক্রান্ত সকল বিষয় সুন্দরভাবে এই ভিডিওতে উপস্থাপন করা হবে, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এবং আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ একটি করে লাইক করে আমার এই ভিডিওটি দেখা শুরু করবেন। হ্যালো ভিউয়ার্স, আর দেরি না করে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। হ্যালো ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন অফিসিয়াল নোটিশ। এই অফিসিয়াল নোটিশের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত সকল বিষয় আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে সরকারি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। হ্যালো ভিউয়ার, এখানে শুধুমাত্র আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম কিন্তু এখানে গ্রহণযোগ্য করা হবে না। এখানে প্রথমে দেখতেই পাচ্ছেন, প্রথম যে পদটি রয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা পর্যন্ত। এখানে বয়সসীমা অনূর্ধ্ব তিরিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে পদসংখ্যা হচ্ছে তেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সাত সাত লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর এবং সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার টাইপিং এ সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে, দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না: নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, শেরপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, যশোর, ঝিনাইদহ, বরিশাল ও ভোলা। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন অফিস সহায়ক, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে বয়স সীমা সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ। পদসংখ্যা হচ্ছে দশটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন।
তৃতীয় নাম্বার যে পদটি রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন ক্যাশ সরকার, টাকা হচ্ছে বেতন হচ্ছে নয় হাজার টাকা থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। পদসংখ্যা বয়স সেখানে সর্ব সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য গ্রহণযোগ্য। এখানে পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না: মুন্সিগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ফরিদপুর, জামালপুর, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, খুলনা, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, বরিশাল ও হবিগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার সংক্রান্ত পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। হ্যালো ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক শর্তাবলী দেওয়া আছে। আসলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, যার কারণে সবগুলো বলা সম্ভব হচ্ছে না। তবে মেন মেন কিছু টপিক আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদের যদি সকল কিছু সুন্দরভাবে জানার আগ্রহ থাকে তাহলে প্লিজ ভিডিওটি পাস করে মাঝে মাঝে দেখে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এক দুই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তি তিন নং কলামের বর্ণনা অনুযায়ী তবে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের এক ও দুই ক্রমিকের সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের ও অফিস সহায়ক শূন্য পদ পূরণে বাংলাদেশের সচিবালয় ক্যাডার বহির বহির্ভূত গ্যাজেটের কর্মকর্তা এবং নন গ্যাজেটের কর্মকর্তা নিয়োগ নিয়োগ বিধিমালা দুই হাজার চোদ্দ সংশোধিত দুই হাজার বিশ এবং তিন নং ক্রমিকের ক্যাশ সরকার শূন্য পদে পূরণের শূন্য পদ পূরণের মন্ত্রণালয় বিভাগ বিভাগ বিভাগসমূহের হিসাব কোর্সের কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার আঠারো অনুযায়ী অনুসরণ করতে হবে। মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সত্যায়িত একসেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়াও জেলার স্থায়ী বাসিন্দা বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং আবেদনকারীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা, পুত্র কন্যা হলে আবেদনকারী যে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যার পুত্র কন্যা এ মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর, পৌরসভার মেয়র, কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম গ্রহণ করা হবে না। হ্যালো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পরীক্ষার অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ: অনলাইনে আবেদনের ফর্ম আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরু শুরুর তারিখ ও সময় দেওয়া আছে পনেরো দুই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা হইতে এবং আবেদনের অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে, দেখতেই পাচ্ছেন, অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় সাত তিন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণকে অনলাইনে আবেদনপত্র সাবমিট এর মাধ্যমে সময় থেকে বাহাত্তর বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। হ্যালো ভিউয়ার্স, বাকি সকল কিছু কিন্তু এখানে দেওয়া আছে, আবেদন সংক্রান্ত সকল কিছু। আপনাদের যদি প্রয়োজন হয় ভিডিওটি পাস করে অবশ্যই দেখে নেবেন। হ্যালো ভিউয়ার্স, নিয়োগ সংক্রান্ত আরো বেশ কিছু তথ্য কিন্তু এখানে দেওয়া আছে, সবগুলো বলা সম্ভব হচ্ছে না, আপনাদের প্রয়োজন অনুযায়ী ভিডিওটি পাস করে দেখে নেবেন। এখানে আবেদনের মূল কথা হচ্ছে এখানে আপনারা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন, আবেদন অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম গ্রহণ করা হবে না। আবেদনের বয়স সীমা হচ্ছে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ, তবে কোটা ভিত্তিক যারা রয়েছেন কিংবা বিভাগীয় প্রার্থী রয়েছেন তাদের জন্য বয়স সীমা শিথিলযোগ্য। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বরাবরের মতো আমি আপনাদের শারীরিক এবং মানসিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।